আচ্ছা, তোমরা নবীজিকে ভালোবাসো তো? কারা কারা ভালোবাসো একটু হাত তুলে দেখাও তো। বাহ, মাশাআল্লাহ। তো আমি যদি বলি আই লাভ ইউ মদিনা, আমার সঙ্গে বলা যাবে? কই বলো দেখি, আই লাভ ইউ মদিনা. এত আসতে বললে কি করে হবে? আমি শুনতে পাই যেন। আই লাভ ইউ মদিনা বলো। যা, সব কি লজ্জা করছে বলো তো। মতিউর ভাই বলে দাও তো, আমার থেকে ভয় পাচ্ছ না টাকা পয়সা দিতে হবে? কথা বলো, আই লাভ ইউ মদিনা বলো। এ ওকে দেখছে আর এ ওকে দেখছে। আচ্ছা ঠিক আছে, যাও, বলতে হবে না। তো সেই নবীজির আশিক কি বলছে দেখুন। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. এই কথাটা বলা যাবে না? আই লাভ ইউ মদিনা বলো, আল্লাহ খুশি হবে। মাকে যদি বলো আই লাভ you, মা তোমার কত ভালোবাসবে না? ভালোবাসবে তো? তো তুমি যদি নবীকে বলো I love you Muhammad, I love you নবীজি, তাহলে আমার আল্লাহ খুশি হবে। আর আল্লাহ খুশি হলে কি হবে? নেকি দান করবে। তাহলে বলো আই লাভ ইউ মদিনা. আর একটু জোরে বলো আই লাভ ইউ মদিনা. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, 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 I love you Madina.
আই লাভ ইউ মদিনা, এই কথাটা তোমরা বলতে পারছো না। আচ্ছা দেখি, এদের পয়সা দিতে হবে মনে হয়, ফ্রি কেউ বলবে না। আচ্ছা এইটা যদি দিই, এই দেখো সব মুখে হাত দিচ্ছে। এবার দেখি বলো, আই লাভ ইউ মদিনা, আই লাভ ইউ মদিনা. দুজনের মুখ থেকে সবে আওয়াজ একটু বেরিয়েছে। এটা ইংলিশ কথা বলে সেই জন্য বলতে পারছো না নাকি? হ্যাঁ বলো। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা। চাহাত আমার পূরণ কর একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়াল সে আর করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর আর শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কভু করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. শুনলেন নিত্য নতুন গজল। এবার একটা মাকে উদ্দেশ্য করে গজল শোনাই। আপনারা হামদে বাড়ি তালা শুনলেন, নাতে রসুল শুনলেন, এবং আমার মতিউর ভাই একটু পরে শোনাবে মেয়েদের স্বামী কেন দরকার, শোনার দরকার আছে আমাদেরও, কেমন গজল হয়। সত্যি না মিথ্যা কথা? এরকম ভাঁওতাবাজি দিচ্ছ? একদম গাইবে? ঠিক আছে। আর ছেলেদের বউ কেন দরকার এটা নেই? আছে? বাহ, তুমি তো বিশ্বকবি, রবীন্দ্রনাথ ঠাকুর ফেল হয়ে যাবে তোমার কাছে। আমার মতিউর ভাই আমাদের খুব কাছের বন্ধু, আর আমরা ওনার সঙ্গে খুব চালাকি হাকি করি, আমাদের খুব ভালোবাসেন। তো যাই হোক মতিউর ভাই, সেই গজল আপনার সামনে নেক্সট টাইমে যখন সুযোগ পাবে শোনাবেন। তো এখন আপনার সামনে একটি মাকে উদ্দেশ্য করে গজল শোনাবো। গত বছর একটি গজল গিয়েছিলাম, হারিয়ে সেদিন আজ কাঁদছে সেদিন, এটা গিয়েছিলাম কি গাইনি? তাহলে ওই গজলটা গাই, আমার জীবনের খুব বিখ্যাত গজল। যার দুনিয়াতে মা নেই সে বুঝেছে মায়ের কি মর্ম, আর দুনিয়াতে যাদের মা বেঁচে আছে, আমরা অনেকে আছি সেই মাকে ভালোবাসি না, মাকে কদর করি না। কিন্তু আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা অনেকে আছি ভালোবাসি না, মাকে কদর করি না। মাকে কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো।
আপনারা ভালোবাসেন না? সবাইকে ভালোবাসতে হবে। আপনি যতই ইবাদত করেন না কেন, আপনার মা বাবার যদি আপনি সেবা না করেন, এই ইবাদত সব বেকার হয়ে যাবে, জলে চলে যাবে। মা বাবাকে সেবা করতে হবে। মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। যার দুনিয়াতে মা নেই সে বুঝেছে মায়ের কি মর্ম। আর দুনিয়াতে যাদের মা বেঁচে আছে, আমরা অনেকে আছি সেই মাকে ভালোবাসি না, মাকে কদর করি না। তো আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো, আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে আজমির শরীফে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে এসব কথা সব ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়। মায়ের বয়স হয়ে গেছে, মা যদি বলে বাবা গো আমার তো শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো বলে না। কিন্তু যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পায়খানা করে দিতাম, সেই মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত, তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না। তো যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব, তানার মা নেই, আমারও মা নেই। আমার ছোটবেলায় মা মারা গেছে, গত লকডাউনে আব্বাজিও মারা গেছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা আমি আপনাদের সামনে তুলে ধরবো। 5 থেকে 6 মিনিট সময় নেব। আমার দাদা ভাইরা, আমার মায়েরা একটু এই গজলটি একটু মন দিয়ে শুনবেন, ওঠাওঠি করবেন না। কেন সত্যি বলতে এই গজলটি গাইতে আমার খুবই কষ্ট হয়, আর আপনারা যদি না শোনেন তার থেকে বেশি কষ্ট হবে। তাই 5 থেকে 6 মিনিট একটু আমাকে সময় দেবেন। একটু টোনটা বাড়িয়ে দাও। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে। আর টাকা পয়সা ধন দৌলত যদি না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগিলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। পারবো ভাই? পারবো না। কেন? মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে, মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে। বলছো শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না।
কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছেন সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছেন সেদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। এই দুনিয়াতে যার মা নেই তার জন্য এই দুনিয়াটা কি কবি লিখছে শুনুন শেষ কথায়। স্বার্থে ভরা এই সারা দুনিয়া, স্বার্থে ভরা এই সারা দুনিয়া, মধু চাকের মৌমাছির মতো, অর্থ ফুরালে থাকে না স্বজন, ফেলে চলে যায় বন্ধু যত। কেন মিথ্যে মোহ আর ভালোবাসা, সবার মনে শুধু স্বার্থ লালসা। মিথ্যে মোহ আর ভালোবাসা, সবার মনে শুধু স্বার্থ লালসা। মাহারা যে হয় সে দেখে দিনের আলোয় রাতের কুয়াশা, দিনের আলোয় রাতের কুয়াশা। মায়ের মতো নিঃস্বার্থ আপনজন, মায়ের মতো নিঃস্বার্থ আপনজন খুঁজে পাবে না দুনিয়াতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। আমাদের গজলগুলো একটু স্লো মোশন, যদি মন দিয়ে শোনেন ইনশাল্লাহ ভালো লাগবে। তো যাই হোক, শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। যার দুনিয়াতে মা নেই সেই বুঝেছে মায়ের কি মর্ম। আমি অনুরোধ করব, যাদের আব্বা মা এখনো বেঁচে আছেন, আপনারা মা বাবাকে সেবা করবেন। হয়তো বয়স হয়ে গেছে, খেটে খাওয়াতে পারছে না, আপনার কাছে বোঝা মনে হচ্ছে, কিন্তু না, আপনি যে সুস্থ আছেন, আপনি যে ভালো আছেন, এটা আপনার আব্বা মায়ের দোয়া। তাই মা বাবাকে সেবা করবেন, আপনি দুনিয়াতে ভালো থাকবেন, আখেরাতেও ভালো থাকবেন। একটু তাকবীর দাও বাচ্চারা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। তো এখন পরবর্তী শিল্পী আমার বন্ধু md huzaifa, তার সুমধুর কণ্ঠে আপনারা গজল শুনুন।